এটা ভৈরব সমগ্র বাংলাদেশের গর্ব, তরুণ সমাজ নামছে মাঠে জেলার জন্যই লড়বো। কে কারে আটকাই কো, কে কারে ধরবো, মরার হলে মরবো তাও জেলা করে ছাড়বো। এটা ভৈরব সমগ্র বাংলাদেশের গর্ব, তরুণ সমাজ নামছে মাঠে জেলার জন্যই লড়বো। কে কারে আটকাই কো, কে কারে ধরবো, মরার হলে মরবো তাও জেলা করে ছাড়বো। দে ঘরের সন্তান করে নাই রে কাপন বুকে মাঠে, আর বড় ছোট পাখি নেতা মোবাইল গুতাই খাটে। এবার নামছি বুকেতে লুইয়া দেশের ফ্ল্যাগ, পঁয়ষট্টি তম জেলার ভৈরব অর্জন করবো ট্যাগ। পাঁচ লক্ষাধিক মানুষের এটাই প্রত্যাশা, বিশ বছর ধরে ভৈরবকে জেলা করার আশা। আমগো প্রাণের শহর ভৈরব, তাই এত ভালোবাসা। দাবি আদায় না হইলে দেশের খারাপ হইব দশা। সড়ক পথ হইব বন্ধ, রেলপথ বন্ধ, নৌপথ বন্ধ করলে হইবি জব্দ। সাধারণ জনগণ দেশে সবাই ক্ষুব্ধ, নিশ্চুপ সরকার দেশ বাকরুদ্ধ। একশো একুশ কিমি বিস্তৃত বাণিজ্যিক উপজেলা, উপজেলা থিকা ভালা জানতে উপসরাই দেলা, নাইলে ভৈরববাসী খেপা গেলে বুঝা লইবি ঠেলা। মাঠের পিচ রেডি করছি, এবার শুরু হইব খেলা। এটা ভৈরব সমগ্র বাংলাদেশের গর্ব, তরুণ সমাজ নামছে মাঠে জেলার জন্যই লড়বো। কে কারে আটকাই কো, কে কারে ধরবো, মরার হলে মরবো তাও জেলা করে ছাড়বো। এটা ভৈরব সমগ্র বাংলাদেশের গর্ব, তরুণ সমাজ নামছে মাঠে জেলার জন্যই লড়বো। কে কারে আটকাই কো, কে কারে ধরবো, মরার হলে মরবো তাও জেলা করে ছাড়বো।